আলাইকুম। আজকে কথা বলবো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার এক অনন্য উদ্যোগ bba in aviation management প্রোগ্রামটি সম্পর্কে, যা 4 বছর মেয়াদি একটি প্রোগ্রাম। আর এই প্রোগ্রামে থাকছে 120 ক্রেডিট আওয়ার, যা কমপ্লিট করতে লাগবে 8টি সেমেস্টার। অনেকের প্রশ্ন থাকতে পারে যে এই 120 ক্রেডিট আওয়ারের ভেতরে এমন কি আছে যা নর্মাল বিবিএতে নেই? তবে শুনুন, এই 120 ক্রেডিট আওয়ারের ভেতরে 63 ক্রেডিট আওয়ারই থাকছে এভিয়েশন রিলেটেড কোর্সগুলো। জেনারেল বিবিএতে যেরকম থাকছে ফাইন্যান্স, থাকছে মার্কেটিং, ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টিং, আর এই বিবিএতেও কিন্তু আপনি সব কিছুর পাশাপাশি পেয়ে যাচ্ছেন ফান্ডামেন্টালস অফ এভিয়েশন, রয়েছে customer service in aviation sector, health safety and security management in aviation, aviation geography and terminology, আর এর পাশাপাশি থাকছে ফ্লাইট ম্যানেজমেন্ট অ্যান্ড অপারেশন। এই কোর্সগুলো ছাড়াও আরও বিশেষ বিশেষ কিছু এভিয়েশন রিলেটেড কোর্সেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই bba in aviation management কোর্সটিতে। এবং 4 বছর মেয়াদি এই কোর্সটি করলে আপনি নিশ্চিত করতে পারবেন আপনার ক্যারিয়ারের জন্য একটি সুন্দর প্ল্যাটফর্ম। আর আপনার এই স্বপ্ন বাস্তবায়নে আপনার পাশে রয়েছি আমরা United College of Aviation Science and Management. আমাদের কলেজ কোডটি হলো 6597, 6597। ভর্তি সংক্রান্ত ইনফরমেশনের জন্য আমাদের সাথে নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর তাছাড়া আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বাড়ি 16, রোড 4, সেক্টর 3, উত্তরা, ঢাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।